প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা এইচএসসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আমাদের বেশিরভাগই একটা কনফিউশন ক্রিয়েট হয়, সেটা হলো যখন চুম্বক বল, মহাকর্ষ বল, তড়িৎ বল এদের যে সাদৃশ্য সেইগুলো সম্পর্কে অথবা এদের মধ্যে যে বৈসাদৃশ্য এগুলা সম্পর্কে আমাদের যে প্রচলিত বই আছে সেগুলা এতটা ক্লিয়ার করে দেওয়া নাই। তো এখন আমি এই তিনটা বলের যে সাদৃশ্য আছে সেটা তোমাদের বোঝাবো, আবার বৈসাদৃশ্য আছে সেটাও তোমাদের বোঝাবো। তাহলে চুম্বক বল, মহাকর্ষ বল, তড়িৎ বল, প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো সাদৃশ্য। দেখো, এই তিনটা বলই বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে, বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে, বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে। এখন আমাদের কাছে প্রশ্ন হতে পারে বা আমার কাছে প্রশ্ন হতে পারে তোমাদের যে স্যার বিপরীত বর্গীয় সূত্রটা কি? মহাকর্ষ বলতে আমি একটু বোঝাই। এফ ইকুয়াল আমরা জানি G M one M two by R square, F সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার। প্রথম বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর ভর, দুইটার ভিতর যে আকর্ষণ বল সেটাকে বলি আমরা মহাকর্ষ বল। আর এই দুইটা বস্তুর দূরত্ব হলো আমার আর, সেই মহাকর্ষ বলটা তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, আর এইটাকে বলা হয় বিপরীত বর্গীয় সূত্র। তাহলে বিষয়টা কি, দূরত্ব বাড়ার সাথে সাথে মহাকর্ষ বল কি কমে, দূরত্ব বাড়ার সাথে সাথে চুম্বক বলও কমে, দূরত্ব বাড়ার সাথে সাথে তড়িৎ বলও কমে। তাহলে আমরা একটা সাদৃশ্য পাইলাম, তিনটা বলই বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে। আর একটা সাদৃশ্য আছে এদের পাল্লা, চুম্বক বলের পাল্লা অসীম, মহাকর্ষ বলের পাল্লা অসীম, তড়িৎ বলের পাল্লা অসীম। অর্থাৎ তিনটা বলের পাল্লা কি অসীম। একটা কথা খেয়াল রাখবা, অসীম বলতে আমার সামর্থ্যের বাইরে যেটা সেটাই, আমাদের সামর্থ্যের বাইরে যেটা সেটাই অসীম। ক্লিয়ার? এবার আসো বৈসাদৃশ্য। চুম্বক বলটা গতিশীল চার্জের ক্ষেত্রে প্রযোজ্য, স্থির চার্জের ক্ষেত্রে প্রযোজ্য না। অর্থাৎ একটা চার্জ যখন গতিশীল হবে তখন তার উপর একটা বল প্রয়োগ হবে, সেটা চুম্বক বল। স্থির থাকলে তার উপর চুম্বক বল প্রয়োগ হয় না। মহাকর্ষ বল ভরযুক্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে ভরযুক্ত বস্তুর ক্ষেত্রে যদি প্রযোজ্য হয়, সে বস্তুগুলো যদি স্থির থাকে অথবা গতিশীল হয় তাতেও কোনো সমস্যা নাই, সেখানে মহাকর্ষ বল ক্রিয়াশীল। তড়িৎ বল চার্জিত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। চার্জিত মানে কি, সেটা ধনাত্মক চার্জে চার্জিত অথবা ঋণাত্মক চার্জে চার্জিত। আর চার্জিত যে মূল টার্ম সেখানে ইলেকট্রনের তারতম্য। তাহলে সেই চার্জিত বস্তু দুটা যদি স্থির থাকে অথবা গতিশীল হয় তারপরও তড়িৎ বল তাদের ভিতর ক্রিয়াশীল।
এবার আসো চুম্বক বলটা দিক আর বেগ নির্ভর কিভাবে? চুম্বক বলের রাশিমালায় জানি আমরা F equal Q V B sine theta, এটাকে বলতে Q V vector cross B vector. দেখো বেগের মান যদি বাড়ে চুম্বক বলের মান বাড়ে, বেগের মান কমলে চুম্বক বলের মান কমে। আবার দিকের উপর নির্ভর করে কিভাবে? থিটাটা কার কার মধ্যবর্তী কোণ? চার্জিত বস্তু যে বেগে গতিশীল তার দিক আর চুম্বক ক্ষেত্রের দিকের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে একটা চার্জিত বস্তু যদি চুম্বক ক্ষেত্রের সমান্তরালে থাকে তখন থিটা মান জিরো বা একশো আশি, চুম্বক বল শূন্য। তার মানে আমরা বলতে পারি চুম্বক বল দিকের উপরও নির্ভর করে। আচ্ছা, এবার আসো মহাকর্ষ বল দিক বা বেগ নির্ভর করে না, তড়িৎ বল দিক বা বেগের উপর নির্ভর করে না। এবার আসো পরের টার্মটায়, চুম্বক বল স্থানান্তর করে না, অর্থাৎ চুম্বক বল কখন কার্যকর? যখন একটা চার্জিত বস্তু গতিশীল তখন তার উপর একটা বল ক্রিয়াশীল, সেটা চুম্বক বল। তাহলে সেই চুম্বক বল ওই চার্জিত বস্তুটাকে স্থানান্তর করতে পারে না, সেই কারণে এটাকে বলা হয় কি? কার্যহীন বল। কিন্তু মহাকর্ষ বল আর তড়িৎ বল যে দুইটা বস্তুর উপর ক্রিয়াশীল সেই বস্তুগুলোকে স্থানান্তর করতে পারে, সেই কারণে এদেরকে বলা হয় কার্যকর বল। কথাটা আমি আবারও বলি, মহাকর্ষ বল আর তড়িৎ বল যে সমস্ত বস্তুর উপর ক্রিয়াশীল হয় তাদেরকে স্থানান্তর করতে পারে, সেই কারণে এদেরকে বলা হয় কার্যকর বল। আর চুম্বক বল কার্যহীন বল বা অকার্যকর বল। এবার আসো চুম্বক বলটা ক্ষেত্র এবং বল সমকোণে থাকে। ধরে নাও চুম্বক ক্ষেত্র এদিক, এই চুম্বক ক্ষেত্রের সাথে চুম্বক বল সবসময় সমকোণে ক্রিয়াশীল, সবসময় কি কোণে ক্রিয়াশীল? সমকোণে ক্রিয়াশীল। আর মহাকর্ষ বল ক্ষেত্রের দিকে হয়, মহাকর্ষ ক্ষেত্রের দিক যেদিকে মহাকর্ষ বলের ডিরেকশন সেই দিকে। তড়িৎ বলও ক্ষেত্রের দিকে হয়, তড়িৎ ক্ষেত্রের ডিরেকশন যেদিকে তড়িৎ বলটাও সেই দিকে ক্রিয়াশীল। তাহলে মহাকর্ষ আর তড়িৎ বল ক্ষেত্রের দিকে ক্রিয়াশীল, আর চুম্বক বলটা চুম্বক ক্ষেত্রের সাথে সমকোণে ক্রিয়াশীল, অর্থাৎ ক্ষেত্রের সাথে সমকোণে ক্রিয়াশীল।